আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটি ছোট্ট সোলার প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো যেহেতু সামনে গরম চলে আসতেছে, লোডশেডিং অনেক বেশি হবে, তো সেই সুবাদে অনেকে চার্জার ফ্যান খুঁজে থাকেন। তো চার্জার ফ্যানগুলো মূলত যে এই টাইপের যে চার্জার ফ্যানগুলো আছে এগুলো আপনারা খুঁজে থাকেন। তো এগুলো হয়তো বর্তমানে কিনতে গেলে বা কিছুদিন পরে এগুলা প্রাইসও অনেক বেড়ে যাবে, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজারও চলে যায়। তো এত বাজেট দিয়ে একটা চার্জার ফ্যান থেকে সর্বোচ্চ আপনারা সাড়ে তিন থেকে চার ঘন্টার বেশি ব্যাকআপ পান না। তো আবার ওই চার্জার ফ্যানগুলো হচ্ছে যে বিদ্যুৎ ছাড়া আপনি চার্জ করতে পারবেন না, তখন কিন্তু কাজে আসে না। সেই সুবাদে আজকে যারা ছোট্ট প্যাকেজ নিতে চান কিংবা চার্জার ফ্যান নিতে চান, তার বিকল্প হিসাবে এই প্যাকেজটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এটা আমি আবারও বলি, এটা একেবারেই ছোট্ট একটা প্যাকেজ। এটা যাদের মানে খুব বেশি প্রয়োজন এবং বাসায় ছোট্ট বাচ্চা কিংবা বৃদ্ধ মা বাবা আছে, একটা ফ্যান বা একটা লাইট হলেই কাজ চলে, সে তাদের ক্ষেত্রে হচ্ছে এই প্যাকেজটা উপযোগী। কারণ হচ্ছে এই টাইপের যে চার্জার ফ্যানগুলো আছে এগুলা থেকে আপনারা শুধু লাইট পাবেন না, এখানে ফ্যানটাই ব্যবহার করতে পারবেন। আর এইখানে আপনারা চাইলে এরকম সুপারস্টার, এই যে ব্র্যান্ডের লাইট, এটা কিন্তু লোকাল কোনো লাইট না, একটা লাইট জ্বালাতে পারবেন, পাশাপাশি হচ্ছে এরকম একটা ফ্যান চালাতে পারবেন আমি বলবো। আর চাইলে এরকম দুইটা লাইটও ইউজ করতে পারেন। আর দিনের বেলা এটা সোলার থেকে চার্জ হবে এবং রাতের বেলা সে ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে। তো এর জন্যে আমি যে যা যা দরকার পুরো প্যাকেজটা এখন আপনাদের মাঝে তুলে ধরবো। এটা চার্জার ফ্যান থেকেও কম রেটে আমি আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। তো এইখানে আমি এটার মধ্যে প্যাকেজের সাথে যে প্যানেলটা আমি ব্যবহার করেছি, এই প্যানেলটা যদি দেখাই, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ডের একটা প্যানেল। এই যে হাই এফিসিয়েন্সি ব্ল্যাক মনো লেখা আছে, সোলার মডিউল চল্লিশ ওয়াট। এখানে চল্লিশ ওয়াটের একটা প্যানেল আমি এটার সাথে ব্যবহার করেছি। আর সেল হচ্ছে জার্মানি। তো এটা অত্যন্ত ভালো কোয়ালিটি একটা প্যানেল, আশা করি আপনারা এটা থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন। এটা লোড টেস্ট ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তো আমি যদি এখন প্যানেলটা একটু খুলে দেখাই, তো এটা হচ্ছে আমাদের সেই প্যানেলটা। আমি এটা হচ্ছে লাইটের কারণে আমি ঠিকমতো দেখাতে পারতেছি না, যেহেতু আমি অনেকগুলো লাইট জ্বালিয়ে রেখেছি, লাইটের একটা ইফেক্ট পড়ে যায়। তারপর আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই হচ্ছে আমাদের প্যানেল, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ডের একটা প্যানেল। কাছে নিলে হয়তো আপনারা বুঝতে পারেন না, এটা পিওর ব্ল্যাক, তো লাইটের জন্য এটা বোঝা যাচ্ছে না। তো এইখানে যদি দেখাই, যদি একটু সুন্দর করে দেখাই, দেখেন এইখানে কিন্তু এটার ভিতরে সুন্দর করে লেখা আছে দেখেন কিউআর কোডটা দেওয়া আছে, অরিজিনাল একটা প্রোডাক্ট। আর যদি এই পাশে দেখাই, এখানে দেখেন সোলার ল্যান্ড গোল্ড লেখা আছে, আর এই পাশে দেওয়া আছে যে সেল জার্মানি মনো চল্লিশ ওয়াট। আর এটার টাক্সারটাও মোটামুটি অনেক ভালো। আর এটার সেলগুলো যদি আমি একটু দেখাই, লাইটের কারণে আমি ঠিকমতো দেখাতে পারতেছি না। এটার সেলগুলো কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। আর একটু যদি দূর থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে চল্লিশ ওয়াটের একটা প্যানেল। এটা যদি পিছনের সাইডটা একটু দেখাই, এটা কিন্তু আমি বারবার বলতেছি এটা পিওর কালো একটা প্যানেল, একেবারেই কালো, এবং এইখান থেকে মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাবেন আপনারা। আমি যদি এটা পিছনের সাইডটা দেখাই, এই হচ্ছে এটার পিছনের সাইড। এখন দেখলে হয়তো কিছুটা বুঝতে পারবেন যে এটা কতটুকু কালো। আর এটা হচ্ছে যে এটা টাক্সার, এটাও যথেষ্ট মজবুত, কোয়ালিটি মেনটেন করা হয়েছে। এখানে জংশন বক্সটাও ভালো, এটা আমি খুলে দেখালাম না। আর এটার সাথে দুইটা ক্লিপ লাগানো আছে, আপনারা এটা কেটে এটা কানেক্ট করতে পারবেন। আর এইখানে হচ্ছে যে কিউআর কোডটা দেওয়া আছে, আর এইখানে এটার স্পেসিফিকেশন দেওয়া আছে। এটা চল্লিশ ওয়াট একটা প্যানেল, লোডে যে এটা লোডে যে এটা আঠারো ভোল্ট পাবেন। আর হচ্ছে যে কারেন্ট ম্যাক্সিমাম হচ্ছে টু পয়েন্ট টু এম্পিয়ার, আর ওপেন সার্কিট ভোল্ট হচ্ছে একুশ দশমিক শূন্য ছয় ভোল্ট, শর্ট সার্কিট হচ্ছে টু পয়েন্ট সিক্স এম্পিয়ার। তো আর বাকি যেগুলো আছে যে এখানে মনো সেল এটা লেখা আছে, তারপর হচ্ছে এটা ডাইমেনশন দেওয়া আছে, তারপর তিন পার্সেন্ট এফিসিয়েন্সি কম বেশি হতে পারে আর কি। আর এখানে বিভিন্ন সার্টিফিকেট দেওয়া আছে আইএসও থেকে শুরু করে সবগুলা। তো নিঃসন্দেহে এটা ভালো একটা প্যানেল, আমি এটার সাথে ইউজ করেছি। আমি চাইলে এখানে কম দামে প্যানেল ব্যবহার করতে পারতাম, আমি এটা করি নাই। এখন আসি প্যাকেজের সাথে আপনারা কি কি জিনিস পাবেন। এইখানে আমি আপনাদের প্যাকেজের সাথে ব্যবহার করেছি, এটা হচ্ছে যে বারো ভোল্ট নাইন এম্পিয়ার একটা ব্যাটারি, ড্রাই ব্যাটারি, কিন্তু এটা হচ্ছে যে ইউপিএস ব্যাটারি, যেটা সবচাইতে কোয়ালিটিফুল ব্যাটারি, ওইটাই আমি এই প্যান ইয়ের সাথে ব্যবহার করেছি। আমি চাইলে একটু কম রেটে যে ব্যাটারিগুলো আছে ওগুলো আমি দিতে পারতাম, বাট এটা যেহেতু ইউপিএস ব্যাটারি, এটা আপনারা ব্যাকআপ টাইমটাও বেশি পাবেন এবং এটা দীর্ঘস্থায়ী হবে, এই জন্যেই এটা এটার সাথে সিলেক্ট করা। তো এরকম একটা ব্যাটারি পেয়ে যাবেন গোলকি পাওয়ারের নাইন এম্পিয়ারের। পাশাপাশি পাবেন হচ্ছে এরকম একটা দাবাই ফ্যান, এটা হচ্ছে যে অনেকে হাই স্পিড দাবাই ফ্যান, এটা তো মোটামুটি সবাই জানেন এবং চিনেন, এটা নতুন করে বলার কিছু নাই। আপনারা চাই এই প্যাকেজটার সাথে এই ফ্যানটা থাকবে, এটা আপনারা লো স্পিডে ব্যবহার করলে এনাফ, অনেক স্পিড এবং অনেক বাতাস।
কিন্তু এটা ওয়াটটা একটু বেশি কনজিউম করে। আপনারা চাইলে এটার পরিবর্তে এটার সাথে কিছু টাকা অ্যাড করে প্যাকেজের সাথে এরকম একটা ফ্যান নিতে পারেন ষোলো ইঞ্চি। ওই ষোলো ইঞ্চি ফ্যানটাও আপনারা এটার সাথে ব্যবহার করতে পারবেন। তো এটা গেল। পাশাপাশি হচ্ছে যে ওয়ারিংয়ের জন্য পাবেন হচ্ছে তেইশ ছিয়াত্তরের এরকম দশ গজ তার। যেহেতু প্যাকেজটা ছোটো তারও কম দিচ্ছি, কারণ হচ্ছে লোড তার যত কম হবে আপনার কি বলে পারফরমেন্সটা তত ভালো হবে। তার পাশাপাশি পাবেন এরকম একটা সুইচ পাবেন অনিকের। তার পাশাপাশি পাবেন হচ্ছে এরকম একটা অরিজিনাল ব্যাটারি কেবল, যদি একটু দেখাই, এটা হচ্ছে অরিজিনাল তামার একটা ব্যাটারি কেবল, যথেষ্ট কোয়ালিটিফুল। পাশাপাশি পাবেন হচ্ছে সুপারস্টারের ফাইভ ওয়াটের একটা বাল্ব, যেটা তিন বছরের ওয়ারেন্টি আছে। এটা একুরেট ফাইভ ওয়াট কনজিউম করে, এটা লোড টেস্ট ভিডিও আছে। আমি এখানে কম দামা যে প্রোডাক্টগুলো আছে বা লাইট আছে ওইটা দিয়ে আমি প্যাকেজ আপনাদের হাতে তুলে দিতে পারতাম, হয়তো খরচ আরও কমতো, কিন্তু পারফরমেন্সটা ততটা ভালো পাবেন না। এটা আলোও পাবেন বেশি, তারপর হচ্ছে যে ওয়াটগুলো কম কনজিউম করবে। এই যে এখানে লেখা আছে তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সরি। তার পাশাপাশি পাবেন ওরকম একটা চায়না কন্ট্রোলার ইউএসবি। এখানে আমি বাংলা কন্ট্রোলার ইউজ করতে পারতাম, আমি করি নাই। এরকম একটা চায়না কন্ট্রোলার পাবেন যেটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করবে, এবং আমি এটা সেটিং করে দিব আপনাদেরকে, কত volt high cut low cut আমি সেটিং করে দিব। পাশাপাশি পাবেন যে এরকম সত্তর ছিয়াত্তর কিছু কেবল, দশ গজ কেবল পাবেন, যেটা হচ্ছে অরিজিনাল তামার কেবল সত্তর ছিয়াত্তর, যেটা প্যানেলের জন্য ব্যবহার করা হয়। আমি আবারও বলি, এরকম একটা চল্লিশ ওয়াটের কোয়ালিটিফুল একটা প্যানেল পাবেন, পাবেন হচ্ছে একটা দাবাই ফ্যান, পাবেন একটা লাইট, পাবেন হচ্ছে গোলকি পাওয়ারের নাইন এম্পিয়ার একটা ব্যাটারি, একটা চায়না কন্ট্রোলার ইউএসবি, এটা থেকে আপনারা চাইলে মোবাইলও চার্জ করতে পারবেন। পাশাপাশি পাবেন দশ গজ প্যানেল তার, পাশাপাশি পাবেন হচ্ছে দশ গজের ওয়ারিং কেবল, একটা ব্যাটারি কেবল। এখন আসেন মূল কথায় আসা যাক, যে আপনারা এই চার্জার ফ্যানটা না নিয়ে কেন এটা নেবেন। এইখান থেকে যদি আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পান, তাহলে এটা দিয়ে আপনারা যেহেতু চল্লিশ ওয়াটের একটা প্যানেল, ছোট্ট একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, পাশাপাশি ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, ব্যাটারি ফুল হলে এটা অটো কাট করবে। পাশাপাশি হচ্ছে দিনের বেলা আপনারা চাইলে এরকম একটা লাইট বা একটা ফ্যান চালাতে পারবেন, পাশাপাশি ব্যাটারিটা ফুল হয়ে যাবে। দিনের বেলা যখন কারেন্ট থাকবে না তখন কিন্তু এই চার্জার ফ্যানটা ঠিকমতো কাজ করবে না, কারণ আপনারা চার্জ করতে না পারলে এটা ভালো পারফরমেন্স পাবেন না। কিন্তু এইখানে একটা প্যানেল থাকার কারণে আপনাদের বিদ্যুৎ বিলটাও সেভ হলো, আর দিনের বেলা বিদ্যুৎ না থাকলেও আপনারা লোডগুলো ব্যবহার করলেন, পাশাপাশি হচ্ছে এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে থাকলো, যেটা রাত্রে আপনারা ইমার্জেন্সি মুহূর্তে ব্যবহার করলেও এটা থেকে যে চার ঘন্টা ব্যাকআপ পাইতেন তা থেকে মোটামুটি আরও অনেক বেশি ব্যাকআপ পাবেন। এটা দিয়ে আশা করি একটা লাইট এবং একটা ফ্যান যদি ইউজ করেন লো স্পিডে, এখানে লো স্পিড এনাফ, অনেক বাতাস এটাই, তাহলে এটা থেকে আপনারা ছয় ঘন্টা প্লাস একটা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা মোটামুটি অনেক ভালো। আর দিনের বেলা যখন সূর্য উঠবে পাশাপাশি তো আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে এবং আপনারা লোডটাও কম বেশি ব্যবহার করতে পারবেন। যারা মনে করেন যে এই গরমের কারণে চার্জার ফ্যান কিনবেন, তাদের বিকল্প হিসাবে আপনারা এই জিনিসটা যদি নিয়ে যান, এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার একটা জিনিস হয়ে গেল, যেটা হচ্ছে যে লোডশেডিংও আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি আপনারা এই টাইপের চার্জার ফ্যান নিতে চান, আমার কাছে আছে, আমি দিতে পারবো, সমস্যা নাই, আপনাদের পছন্দ। এইখানে যে প্যাকেজের মধ্যে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু কোয়ালিটিফুল। তারপর এটার মূল্য যেটা আমি নির্ধারণ করেছি, এটা ওই চার্জার ফ্যান থেকে অনেক কম। এত কিছু দেওয়ার পরে এই কোয়ালিটি প্যাকেজটার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা আমার কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবেন। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এখানে কুরিয়ার চার্জ আপনাদের অ্যাড হবে, এটা আপনাদের দায়িত্বে, যত আসে তা দিয়ে আপনারা নেবেন। অগ্রিম পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে বুঝে নিয়ে মাল তারপর হচ্ছে বাকি টাকা পরিশোধ করবেন। আর একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলি, আমি সবসময় যতটুকু জানি যতটুকু বুঝি ততটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সত্যি জিনিসটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।